দাঁড় করান, সবাই র্যালিতে দাঁড় করান। যারা মন্ডল প্রেসিডেন্ট এবং জেলার কার্যকর্তা যারা আছেন, তারা নিজের নিজের মন্ডলকে লাইনে লাগান, লাইনে লাগান।
সামনে গিয়ে দাঁড়াবেন, লাইনটা একটু আগালে পিছনে লাইনটা
দেখা হয়নি।
আস্তে আস্তে দিদি একটু আগান, তাহলে লাইনটা ঠিক হয়ে যাবে। একটু আগান, ওই বাম্পারে ওখানে গিয়ে দাঁড়ান। দাদা একটু এগিয়ে যান, এগিয়ে যান দাদা, ওই বাম্পারটা এগিয়ে যান।
মাই ভারত দপ্তরের আজকের এই রাষ্ট্রীয় একতা পদযাত্রা, এই রাষ্ট্রীয় একতা পদযাত্রায় bolpur শহরের জাতীয়তাবাদী নাগরিক বন্ধুদের সকলকে আহ্বান জানাই, আমাদের পদযাত্রা লজের মোড় পর্যন্ত এই পদযাত্রা চলবে।
আর এইখানে দাঁড়াবেন। দাঁড়াও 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 দিদি, এইখানে দাঁড়াও।
মাননীয় সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবর্ষ, সেই উপলক্ষে আজকের এই পদযাত্রা। লৌহ মানব সর্দার বল্লভ ধারাকে দিক দিগন্তে ছড়িয়ে দিন। ভারতীয় যুব সমাজকে শক্তিশালী করতে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মদিনে এই একতা পদযাত্রায় দলে দলে যোগ দিন। ভারত সরকারের মাই ভারত দপ্তরের সামিল হওয়ার জন্য আহ্বান জানাই। আসুন আমরা সকলে মিলে দেশের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী নামে এই একতা পদযাত্রায় সামিল হই। দেশের শান্তি, সৌহার্দ্য, সুস্থির পরিবেশ গড়ে তুলতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন। সোনার ভারত, সংস্কৃতির ভারত গড়তে সর্দার বল্লভভাই প্যাটেলের চিন্তা ভাবনাকে ছড়িয়ে দিতে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন। রাষ্ট্রীয় একতা পদযাত্রা, এই পদযাত্রায় bolpur শহরের সমস্ত জাতীয়তাবাদী নাগরিক বন্ধুদের সামিল হওয়ার জন্য আহ্বান জানাই। আসুন আমরা সকলে মিলে দেশের প্রথম দেশের শান্তি।
আমরা এই মঞ্চে ডেকে নেব নাগরিক বুদ্ধদেব মণ্ডল মহাশয় এবং সুশান্ত বিশ্বাস মহাশয়, তাদেরকে আসন গ্রহণ। আপনারা মঞ্চে আসুন, মঞ্চ আলোকিত করুন। আজকের বিষয় আপনি তুলে ধরবেন। আমি এই মাইক্রোফোন আমাদের।
দাদা, আপনাদের এই কর্মসূচি কি নিয়ে হলো, কিভাবে?
দেখুন, আজকে ভারত সরকারের মাই ভারত ডিপার্টমেন্ট থেকে এই কার্যক্রমের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু বিমান লেট থাকায় আমাদের আজকে মাই ভারতের পক্ষ থেকে যিনি ভারত সরকারের প্রতিনিধি মাননীয়া সুমিত্রা বাল্মীকি, তিনি আসতে লেট করেছেন। তাছাড়া ওনারই থাকার কথা। আগামীকাল কীর্ণাহারে এবং পরশু তারিখ মল্লারপুরে এই দুটি প্রোগ্রামে উনি থাকবেন। তিনি আসতে না পারার জন্য আজকে আমরা এইখানে কার্যক্রম অনুষ্ঠিত করলাম। আপনারা জানেন যে আমাদের সর্দার বল্লভভাই প্যাটেল 31 অক্টোবর 1875 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 15ই ডিসেম্বর 1950 সালে মৃত্যুবরণ করেছেন এবং গুজরাটের নয়ডাতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আমরা জানি স্বাধীন ভারতবর্ষে তিনিই প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য ব্যক্তি ছিলেন। সেই সময়ে জাতীয় কংগ্রেস ভারতবর্ষের 15 জন প্রতিনিধি করেছিলেন। সেই ভোটাধিকার নিয়ে প্রধানমন্ত্রীকে একজন সিলেকশন করা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওই 15 জন ভোটারের 13 জন সর্দার বল্লভভাই প্যাটেলের দিকে মত পোষণ করেছিলেন আর মাত্র 3 জন জওহরলাল নেহরুর দিকে মত পোষণ করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ওই সংখ্যাগরিষ্ঠ যার মত সে সেদিন প্রধানমন্ত্রী হতে পারেনি কংগ্রেসের চক্রান্তে, আর তার জন্য আজকে ভারতবর্ষের এই দুরবস্থা। তাই আজকে আমরা সেই পূজনীয় সর্দার বল্লভভাই প্যাটেলের জীবনী, সর্দার বল্লভভাই প্যাটেল কে ছিলেন, তিনি কি চেয়েছিলেন, তার লক্ষ্য কি ছিল, তিনি ভারতবর্ষকে কি ভাবে সাজাতে চেয়েছিলেন, তার উদ্দেশ্য কি ছিল, সেইগুলোকে আমরা ভারতবর্ষে বাস্তবে রূপায়িত করার জন্যে সারা ভারতবর্ষব্যাপী 17, 18, 19 এই 3 দিন কোণে কোণে আজকে এই সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম পূর্তি এবং একতা যাত্রা আজকে অনুষ্ঠিত হচ্ছে। সেই অনুষ্ঠান আজকে আমাদের bolpur নগরে হলো এবং আপনারা দেখলেন যে প্রায় 2000 লোক আমাদের সঙ্গে জাতীয় পতাকা নিয়ে একসঙ্গে হেঁটেছেন। প্রত্যেক রাজনৈতিক দলের, সমাজের বিশিষ্ট বিশেষ সম্প্রদায়ের লোক, হিন্দু মুসলমান সবাই মিলে আজকে এই একতা যাত্রায় পা মিলিয়েছেন। এবং লাস্টে আমরা এই কলেজ মোড় রোডে তার সম্বন্ধে একটি সভাও আমরা করলাম এবং সেই সভা করে আজকে আমরা এই প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করলাম।